জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ গীতা কথামৃত আস্বাদন করছিলাম। পুরুষোত্তম যোগের আমরা আগের দিন নবমতম শ্লোক পর্যন্ত আলোচনা করলাম। নবমতম শ্লোকে ভগবান এই যে মনঃষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থান কর্ষতি, এই প্রকৃতির গুণের তিনটি গুণের দ্বারা এই যে মন ইন্দ্রিয়কে বিষয় ভোগের যে আকর্ষণ করে এবং সেই ইন্দ্রিয়গুলি মনের দ্বারা পরিচালিত হয় এবং মন সেইগুলিকে বহন করে নিয়ে যায়। অর্থাৎ মন কি করে না এই সমস্ত ইন্দ্রিয় তত্ত্বগুলিকে বহন করে নিয়ে যায়। অর্থাৎ পাঁচটি কর্মেন্দ্রিয়ের দ্বারা পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, অর্থাৎ ভোগ্য যে হয়, যেমন চক্ষুর দ্বারা দৃষ্টি, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, এগুলি আগের দিন বর্ণনা করলেন। এবার ভগবান এই যে ক্রম, অর্থাৎ এক শাস্তি ভোগের পরে মানে একটি কর্ম সম্পাদন হয় একটি জীব সত্তা এটি দেহে, তারপরে আবার কিভাবে রূপান্তরিত হয় সেই তত্ত্বটি ভগবান সুন্দরভাবে ব্যাখ্যা করছেন দশমতম শ্লোকে। আমরা সেই দশমতম শ্লোক অবশ্যই আলোচনা করব। চলুন আমরা প্রথমে শ্লোকটি আস্বাদন করি, তারপরে ভগবান কি বলছেন আমরা তার ভাবার্থ দেখব। ভগবান দশমতম শ্লোকে বলছেন পুরুষোত্তম যোগে অর্জুনকে যে উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতং বিমূঢ়া নানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষা। ভগবান বলছেন শরীর কিভাবে পরিত্যাগ করা হয় এবং তা থেকে আবার অন্য শরীরের মধ্যে কিভাবে সেই জীব পতিত হয়, কি এই সমস্ত যে সংযুক্ত এই যে পদ্ধতিটি, আবার এই যে ইন্দ্রিয়ের যে কার্যকারিতা এগুলি কিভাবে বহন করা হয়, এগুলি কিন্তু সাধারণ মূঢ়জীব তা জানতে সমর্থ হন না, কারণ এগুলি জাগতিক দৃষ্টির দ্বারা দর্শন সম্ভব নয়। এই যে পদ্ধতি, এই যে জীব ভ্রমণ করেন, এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করেন, এই যে ভ্রমণের যে পন্থা, এই পন্থাটিকে কারা জানতে সমর্থ হন না কেবলমাত্র জ্ঞানী ব্যক্তি এই তত্ত্বটিকে জানতে সমর্থ হন। অজ্ঞানী ব্যক্তির কাছে আমি এইখানে যা করছি আমি এখানেই ভোগ করবো এমন কিন্তু নয়। এখানে যা করবো সামান্যটুকু এখানে ভোগ হয়, তাতেই অনেক। বেশিরভাগই তার জন্যে ভগবান বিভিন্ন যোনি আবার পতিত করে রেখেছেন, বিভিন্ন নরক আছে, স্বর্গ আছে, ইত্যাদি ইত্যাদি ভগবানের বিভিন্ন লোকের সৃষ্টি করেছেন। যদি সবই মায়াজনিত, কারণ এই বস্ত্রের কোনো রকম ক্ষতি হলে তাহা আত্মার উপরে কোনো এফেক্ট পড়ে না। তাই ভগবত সত্তা আত্মার উপরে এই বিষয়গুলি কোনো প্রভাব পড়ে না। তাই এই যে তত্ত্বটিকে কেবলমাত্র জ্ঞানী জানতে সমর্থ হন, অজ্ঞানী দ্বারা এগুলি কেবলমাত্র ইতিহাসের কথা বা পুরাণ কথা এর ব্যাখ্যা বা প্র্যাকটিক্যাল যে তত্ত্ব সেটি জানতে তারা অগম্য হন বা সেটি জানতে তারা অসমর্থ হন। আশা করি ভগবানের এই কথামৃত আমরা আস্বাদন করলাম। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা নিয়ে ফিরে আসবো। তখন জয় রাধে, জয় নিতাই।